Good morning everyone, welcome back to my channel. আমি আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের কাছে শেয়ার করার জন্য। তো আজকে হচ্ছে সোমবার, শ্রাবণ মাসের শেষ সোমবার। তো সকাল সকাল পাশের বাড়ি জেঠিমাকে একটু বলে এসেছিলাম যে একটু দুধটা রেখে দিতে। ওদের বাড়ি সকাল সকাল দুধটা দিয়ে যায় তো, আর আমাদের বাড়িতে দুধ দিতে দিতে সময় হয়ে যায় মোটামুটি এগারোটার সময়। তো সকাল সকাল পুজো দেবো ভেবেছিলাম, ওই জন্যে পাশের বাড়ির জেঠিমার কাছে একটু ইয়েটা গ্লাসটা দিয়ে এসেছিলাম একটু দুধ রেখে দেওয়ার জন্য। তো আজকে দেখো গাছে ভালোই একটু ফুল ফুটেছে, তাই এক এক করে সব ফুলগুলো তুলে নেব। এদিকে মা গেছে বাজারে কিছু ফল আনতে, আর এদিকে বাবান হচ্ছে ঘুমোচ্ছে, তাই আমি এদিকে টুকিটাকি কাজগুলো সেরে নেব। আজকে যেহেতু শেষ সোমবার, তাই ভেবেছি একটু ভালো করেই পুজোটা দেব। তো এদিকে গাছের ফুলগুলো আমি তুলে নিয়েছি, আর বেলপাতা আর ফুল আর আকন্দ ফুল এগুলো আমি বাইরে থেকেই আমি তুলে নিয়ে আসবো। তো আমি বেশ কতগুলো তুলেছিলাম, আর জেঠিমাকেও কতগুলো আমি দিয়ে দিয়েছি। এইদিকে আমি ফুল তুলতে তুলতে এদিকে ওপর থেকে বাবানের ডাক এসছে যে বাবান হচ্ছে কান্না করছে, মানে ও তো ঘুমোচ্ছিল, একা ছিল, ওর বাবা ছিল না। আর তো চলো আমি একবারে ওপরে গিয়ে গেছিলাম, ওপরে গিয়ে ওকে খুব কান্নাকাটি করছিল, আমি ওকে চুপ করালাম। চুপ করিয়ে ওকে বললাম চলো বাবা তোমাকে ঘুরতে নিয়ে যাবে। তাই একবারে রেডি করেই ওকে আমি নিচে নামালাম। যেহেতু পাশে একটা ঠাকুর মন্দিরে ঠাকুরতলাতে শিব বাবা আছে, বা সেখানে প্রচুর মানুষ জমা হয়, ওইখানেই জল ঢালে। তাই ওর বাবাকে বললাম যে একটু ঘুরিয়ে নিয়ে আসতে, ওকে এখনও খাওয়ানো হয়নি। তো এদিকে ওর বাবা ওর দাদুকে বলছে যে ঠাকুর মন্দিরে যাব নমস্কার করতে, আরও যে কী সব বলছে ও দাদু তো কিছু বুঝতেই পারছে না, আমিও অবশ্য সেরকম কিছু বুঝতে পারিনি, হালকা হালকা বুঝেছি। তো যাই হোক ও ওর মতন তো বকছে। এইদিকে হাতে একটা রুমাল উপর থেকে নিয়ে এসছে ওর বাবাকে দেওয়ার জন্য। তো এইদিকে আমি তো চলো ওকে বের করে দিয়ে রাস্তায় বের করে দেবো, তারপর আমি বাদবাকি কাজগুলো সেরে নেব, সকাল সকাল সেরে নেব। তো একে ওকে বাইরে বের করে জুতোটা পরিয়ে দেবো, তারপর ওর বাবার সাথে যাবে। এখন একটু ভালোই রোদ উঠেছে, সকাল তখন বাজে আটটা। এদিকে রোদ কিন্তু প্রচুর রোদ উঠেছে, বাইরেটা ভীষণ গরমও পড়েছে। তাই ওর বাবাকে বললাম যেন তাড়াতাড়ি যেন নিয়ে চলে আসে, যেহেতু ওকে আর খাওয়াইনি আর জলটাও আমার খাওয়াতে ভুলে গেছিলাম, তাই ওর ঠাকুমা ওকে আবার একটুখানি জলটা খাইয়ে দিল।
আর বাবান তো খুব খুশি, ওর বাবার সাথে ঘুরতে যাবে। তা আবার মোটর সাইকেলে চাপতেও ভীষণ ভালোবাসে, তাই ওকে বাইরে বের করে দেব। আর এইদিকে একটা তো লাঠি নিয়ে দাঁড়িয়ে রয়েছে, ওই বাড়িতে যে বিড়ালগুলো থাকে তাকে তাড়াচ্ছে। তো এদিকে গেটের বাইরে তো আমাদের কালো ভুলুগুলো তো সকালবেলা এসে হাজির। তো চলো ওদের বাবানকে মোটর সাইকেলে তুলে দিয়ে ওদেরকেও কিছু খেতে দিই। তো তারপরে জেঠিমা আবার ফুলগুলোও দিয়ে দিয়েছিলো, জবা ফুলগুলো। জবা ফুলগুলো আমি নিয়ে নিয়ে এদিকে ওদেরকে কিছু খেতে দিলাম। দুটো রুটি ছিল, সেই রুটিগুলো দুজনকে ভাগ করে দিলাম, আলাদা আলাদাভাবে দিলাম, না হলে আবার দুজনে আবার মারামারি করবে। তো এই আমাকে খেতে দিয়ে এদিকে বাবানের আবার খাবারটা বসাবো, যাতে এসেই যাতে খেতে পারে, বেশি সময় না লাগে। তো আজকে করবো হচ্ছে সুজি, ম্যাগিটা খাওয়াবো না, আজকে বাড়িতে করব নিরামিষ। তাই সকালবেলা একটু একটু সুজিই খাওয়াচ্ছি। তো সুজিটা ও একদমই পছন্দ করে না জানি, তবুও ওকে না প্রত্যেকদিন এক একঘেয়েমি খাবার খেতেও পছন্দ করবে না, আর ম্যাগিটা প্রত্যেকদিন দেওয়াও ভালো না, আমি খুব একটা দিও না, ওকে পাল্টে পাল্টে খাবারই খাওয়াই। তো এর সুজিটা হয়ে গেছে। তো এদিকে বাড়িও চলে এসছে। ওর বাবা বেশিক্ষণ রাখিনি, কারণ বাইরে ভীষণ গরম আর ঠাকুর মন্দিরে ওইখানে প্রচুর ভিড়, তাই বেশিক্ষণ না রেখে নিয়ে এলাম। তো বাবানকে খাইয়ে দাইয়েও ঠাকুমার কাছে রেখে এলাম। আর এদিকে আমি চানটা করে নিয়েছিলাম আর সোজা চলে এলাম ঠাকুর মন্দিরে পুজো দেওয়ার জন্য। আর এদিকে তো ফুল, অনেক ফুল ছিল, দেখো এতগুলো ফুল দিয়ে পুজো দিতে কিন্তু খুব ভালো লাগে, দেখতেও ভালো লাগে। ঠাকুরের আসনটাকে সাজিয়ে দিলে না দেখতে খুব ভালো লাগে। তো এইদিকে আমি ফুলগুলো তো ভেবেছিলাম যে একটা মালা গাঁথবই, এখন তো ফুলগুলো খুব একটা আমি কিন্তু বাইরে পাইনি, অনেকেই তুলে নিয়ে গেছিলো। তো যে যেটুকুই পেয়েছি তা ছোট্ট করে একটা মালা গেঁথে নিলাম। তো যেটুকু আছে ছোট্ট করে একটু মালা গাঁথবো, নাহলে কী বলতো বড় গাঁথারও ফুলও ছিল না, আর বড় গেঁথে দিলে আবার গলা থেকে আবার পড়েও যাবে। তা ছোট্ট করে একটা মালা গেঁথে নিলাম। তো এক এক করে আমি বাবার পছন্দ মতন সব ফুলগুলোই পেয়েছিলাম। তো এক এক করে সাজিয়ে নেবো থালাগুলোতে, তাহলে কী বলো তো দিতে খুব সুবিধা হবে। তো এইদিকে ধুতরা ফুলও পেয়েছিলাম পেয়েছিলাম অপরাজিতাও ফুলও পেয়েছিলাম। তো গোছানো হয়ে গেছে। আমি এইদিকে আবার ফ কিছু ফল বানিয়ে নেব ভোগ দেওয়ার জন্য। তো আমি এদিকে আমার ফল বানানো হয়ে গেছে, এবার সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছি। এবার বাবার মাথায় এবার আস প্রথমে তেল দিয়ে তেল দিয়ে চান করিয়ে দেবো। তারপর এক এক করে আমি তেলের পর দেবো হচ্ছে দুধ। দুধের মধ্যে অবশ্যই আমি একটা তুলসী পাতা দিয়ে তারপর আমি যে বাবার মাথায় জল ঢালছি।
তারপর সব শেষে দিয়ে দেবো হচ্ছে গঙ্গা জল। গঙ্গা জল দিয়ে লাস্টে আমি চান করিয়ে দেবো। তারপর এক এক করে মালাটা দিয়ে দিলাম, গলায় পরিয়ে দিলাম। তো আমার বাবাকে জল ঢালা হয়ে গেছে, ফুল বেলপাতা দিয়েও সাজিয়ে দিয়েছি। এবার ভোগটা থালাতে সাজিয়ে দেবো। তো ভোগ সাজানো আমার হয়ে গেছে। এবার ওপর দিয়ে তুলসী পাতাগুলোও দিয়ে দেবো, জল দিয়ে দেবো। তো এক এক করে আমি সব ঠাকুরকে আমি ভোগ দিয়েছি। আমাদের সিংহাসনে দিয়েছি দুটো দুটো থালা দিয়েছি। আর ঘরের ভেতরে আমার হচ্ছে পরম দয়াল আছে, তো সেখানে আমি এই আসনে রাখি না, ওই পরম দয়ালকে ঘরে আলাদা করেই আমি রাখি। তো সেখানেও কিছু ভোগ দিয়ে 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 এসেছি। তো এক এক করে সব ঠাকুরকে ফুল বেলপাতা দিয়ে দেবো। তো আমার সব সব ঠাকুরকে ফুল দেওয়া হয়ে গেছে, ভোগ সাজানো হয়ে গেছে। এ দেখো আমি ঘরে এদিকে পরম দয়ালকে রেখেছি, ফুল দিয়েও সাজিয়ে দিয়েছি। তো চলো, তো আমার পুজো তো কমপ্লিট। চলো এবার রান্নাঘরে যাওয়া যাক। তখন বাজে দুপুর বারোটা। তাই আমি আজকে করব হচ্ছে সেদ্ধ ভাত। সেদ্ধ ভাত বলতে হচ্ছে আতপ চালের ভাত। আজকে নিরামিষ, তারপর মা বললো যে আতপ চালের ভাত কর, তাই আজকে একটু গরম গরম করব বলে একটু দেরি করে রান্নাটা চাপিয়েছি। তখন বারোটা বাজে। তাই জল হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি আর আলুগুলো একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, নাহলে কী বলো তো সেদ্ধ হবে না। তো আমি চাল নিয়েছি মোটামুটি পাঁচশোরও অনেক কম। এটা নিয়েছি হচ্ছে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগের চালে এইভাবে রান্না করলে মানে ফেনা ভাতের মতন খুব টেস্ট হয়, ভালো লাগে। তো এদিকে আমার জল ফুটে উঠেছে আর চালগুলো এক এক করে আমি দিয়ে দিলাম। তো ভাতটা এদিকে হতে থাক, ততক্ষণে বাবাকে বাবানকে আবার ফলের জুসটা খাইয়ে দেবো। এদিকে মা আর বাবানের বাবা বাড়ি ছিল না, তাই বাবান আমার কাছে ঘোরাফেরা করছিল। তো ফলের জুসটা করা হয়ে গেলে ও এবার নিজে নিজে ও খাবে, আমি খাওয়াতে গেলে ও খেতে একদমই চায় না, ও নিজে নিজে খেতে খুব পছন্দ করে। তাই দেখো কত সুন্দর নিজে নিজে খাচ্ছে। অবশ্য লেবুটা একটু টক ছিল, তাই একটু লেবুর জুসের মধ্যে একটু মিশ্রি দিয়ে দিয়েছিলাম, তো সেটা এখন একটু মিষ্টি মিষ্টি হয়েছে বলে খাচ্ছে। তো ও ফলের জুস খাইয়ে দাইয়ে এবার ওকে নিয়ে যাব স্নান করাতে।
তো এটা খাক, তখন আমি স্নান খেতে থাক। তো ওকে খাইয়ে দাইয়ে আবার স্নান করতে নিয়ে গিয়েছিলাম। তখন ততক্ষণে দেখি নিচে আবার এসে দেখি আমার ভাতটা হয়ে গেছে, বন্ধ করে দিয়েছি। আর এইদিকে বাবানেরটা আগে তুলে দিয়ে আর হাঁড়ি থেকে বেশ কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। বাবান তো আর লঙ্কা ঝাল খেতে পারবে না, তাই আগে ওরটা তুলে রেখে তারপর পরে কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো আমি ভাতে নিয়ে নিয়েছি কিছু কাঁচা তেল। আমি ঘিটা খুব একটা পছন্দ করি না। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে তারপর আমরা ওপরে চলে এসেছি। বাবানের খাওয়া সম্পূর্ণ শেষ, আমরা ঘুমোতে এসেছি, বাবানকে ঘুম পাড়াবো। তাই তোমরা কে কে আজকে পুজো করলে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে জানিও। আর ভালো ভালো লাগলে তোমরা আমার পাশে থেকো। টাটা।